আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাই বোন বন্ধুরা আমাদের আজকের ভিডিওটি দেখছেন আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, যে জায়গাটায় দাঁড়িয়ে আছি সেটি 360 আউলিয়ার পূর্ণভূমি সিলেটের মৌলভীবাজার উপজেলার শ্রীমঙ্গল থেকে আপনাদের সাথে আছি আমি ফয়জুল্লাহ শাহরিয়ার। আর আজকে যেই ভিডিওটি করছি সেটা হচ্ছে আনারস বাগান। আপনারা জানেন শ্রীমঙ্গল হচ্ছে বাংলাদেশের ঐতিহ্যবাহী আনারসের স্থান, যেখানে অনেক সুমিষ্ট এবং রসালো আনারস হয়। এই আনারসের ভিডিও আজকে আপনাদেরকে দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। আর ভিডিওটি লাইক, কমেন্টস এবং শেয়ারের মাধ্যমে পাশে থাকবেন। আমাদের ভিডিওটি কেমন হচ্ছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। ভিউয়ার্স, আমাদের সাথেই থাকুন আর দেখতে থাকুন সম্পূর্ণ আনারস বাগানের ভিডিও। তো ভিউয়ার্স, এই যে হচ্ছে আনারস বাগান দেখতে পাচ্ছেন, কিন্তু এখানে ওঠাটা অনেক কষ্টসাধ্য। আপনারা দেখছেন অনেক বড় উঁচু টিলা, এই টিলায় উঠতে অনেক কষ্ট হবে, তারপরে উঠছি কারণ এই ভিডিওটি আপনাদেরকে দেখাবো হচ্ছে আনারসের এই চিত্র নিয়ে হাজির হয়েছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন গাছে গাছে এই রসালো সুস্বাদু আনারস ধরে আছে, প্রচুর পরিমাণের আনারস গাছ এখানে আলহামদুলিল্লাহ। আপনারা জানেন বাংলাদেশের অন্যতম বৃহত্তম প্রাকৃতিক নৈসর্গিক সৌন্দর্যের রাজধানী বলা হয় এই শ্রীমঙ্গলকে, যেখানে ফল, বিভিন্ন ধরনের ফল এবং ফুলে ভরপুর হচ্ছে এই শ্রীমঙ্গল। অনেক কষ্ট ভিউয়ার্স, অনেক উপরে। এই যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অনেক বড় টিলা বেয়ে উঠতে হচ্ছে, বুঝছেন তো। সাথেই থাকবেন। প্রতিটা গাছই আলহামদুলিল্লাহ আনারস রয়েছে, প্রচুর উঁচু, পুরো পাহাড় জুড়ে এই আনারস বাগান। আনারস বাগানে উঠতে অনেক কষ্ট হচ্ছে ভিউয়ার্স, অনেক উঁচুতে উঠলাম, অনেক উঁচু, না দেখলে বিশ্বাস করতে পারবেন না। ও অনেক বড় বাগান, জমি থেকে অনেক উপরে আছি আমরা। এই যে নিচে ঘর বাড়ি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমত। অনেক কষ্ট হচ্ছে ভিউয়ার্স। এটা হচ্ছে এই যে ডিসকভারিতে যেই অ্যাডভেঞ্চার শো হয়, বিভিন্ন জঙ্গলে বিভিন্ন বনাঞ্চলে যে অ্যাডভেঞ্চার শোগুলো হয়, ঠিক তার মতোই আমি, আপনারা জানেন আমি অসুস্থ, তারপরে এত উপরে উঠছি, কষ্ট হয়েছে, আপনাদেরকে দেখাবো বলে। তো ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আর লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে পাশে থাকবেন। দেখাচ্ছি আনারস বাগান, আলহামদুলিল্লাহ। এই যে আনারসটা আছে, খেয়ে ফেলছে, আনারসটা খেয়ে ফেলছে, প্রচুর আনারস আল্লাহর রহমতে। আর ভিউয়ার্স, এই যে আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। এই নিচেই মসজিদ, এটা হচ্ছে মসজিদের মাইক। এই শ্রীমঙ্গলে 12 মাস আনারস থাকে। 12 মাস আনারস থাকার পিছনে কারণ হচ্ছে এই এখন কিন্তু আনারসের ফুল সিজন। ফুল সিজন থাকার পরেও এই আনারসগুলো কিন্তু পরিপক্ক হতে আরও প্রায় মাস দেড় মাস সময় লাগবে। আর এইটা মনে করেন আরও 2 মাস সময় লাগবে। তো এরকম আনারস যেমন আস্তে আস্তে বড় হচ্ছে, তেমন উঠতেছে একের পর এক। কিছু কিছু আনারস কেটে কেটে নিয়ে গেছে, এই যে এখান থেকে কেটে নিয়ে গেছে আনারস। দেখতে পাচ্ছেন আমরা জমিন থেকে প্রায় অনেকটা উপরে ভিউয়ার্স। অনেক ভালো লাগবে আপনাদের এই ভিডিওটি। এই যে নিচেই হচ্ছে জামে মসজিদ, আর এই মসজিদের এই যে মাইক, এখানে এই টিলার উপরে ইয়া করা হয়েছে, স্থাপন করা হয়েছে। ভিউয়ার্স, আপনাদের অনেক ভালো লাগবে এই আনারসের বাগানটা। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই যে আনারস, এই এখন কিন্তু আনারসের ফুল সিজন। আনারস কিন্তু অলরেডি খুব চলতেছে, খুব চলতেছে আনারস, প্রচুর পরিমাণে আনারস বাজারে উঠছে। কিন্তু এগুলা কিন্তু সময় লাগবে, এগুলা বড় হতে আর অনেক সময় লাগবে। এই বাগানটা দেখেন কত সুন্দর। এই হচ্ছে শ্রীমঙ্গলের বিখ্যাত আনারসের বাগান। আপনাদের ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাতে ভুলবেন না। এই হচ্ছে আনারস, এই হচ্ছে আনারস ভিউয়ার্স, এই হচ্ছে আনারস। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আনারস ধরে আছে গাছের মধ্যে। এগুলো ছোট, সময় লাগবে আরো মাস দেড়েক পর এগুলো হয়তো উত্তোলনের ইয়া হবে, উপযোগী হবে। আর এখানে দেখেন আনারস পেকে আছে, কিন্তু এটাকে হয়তো কাঠবিড়ালি খেয়ে ফেলছে। মাশাআল্লাহ, শ্রীমঙ্গলের আনারসের জন্য বিখ্যাত শ্রীমঙ্গল, অত্যন্ত সুমিষ্ট আনারস। বাংলাদেশের মধ্যে অন্য কোথাও এত সুমিষ্ট আনারস পাওয়া যায় না। ভিউয়ার্স, ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর শ্রীমঙ্গলের সেই বিশাল পাহাড়ের উপর থেকে আনারসের বাগান আপনাদেরকে দেখানোর জন্যে আপনার সাথে আমি সংযুক্ত হয়েছি। আর পাশাপাশি হচ্ছে ভিউয়ার্স, এই আনারস বাগানগুলো আসলে খুব রিস্কি জুনে, মানে খুবই রিস্কি। এই দেখেন কত বড় টিলা, এই টিলার উপর থেকে আমি আপনাদের সাথে সংযুক্ত হয়েছি। আর যারা আমাদের ভিডিও দেখেন সবসময় আপনাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। আর যারা আমাদের ভিডিওগুলো শেয়ার করেন তাদেরকে জানাচ্ছি অন্তরের অন্তঃস্থল থেকে প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। ভিউয়ার্স, আসলে এই আনারস বাগানটা দেখানোর ইচ্ছে ছিল অনেক দিন থেকেই, কিন্তু দেখাতে পারছিলাম না দুইটা কারণে। একটা হচ্ছে সময়ের স্বল্পতা, আর দ্বিতীয়ত হচ্ছে এখানে আসা হয়ে ওঠে না, যার কারণে দেখানো হয় নাই।
Foyz Multimedia পরিচালনা করে ফয়েজুল্লাহ। কিন্তু এই ফয়েজ, গ্লাসে যাতে না লাগে দাগ, পুরাত যাতে এও না লাগে, মোবাইলও না লাগে। আনারস গাইস, এই মুহূর্তে আপনারা দেখতেছেন আমি কিন্তু আনারস বাগান থেকে কিন্তু ধীরে ধীরে কিন্তু নিচের দিকে যাচ্ছি। তবে অনেক উঁচুতে উঠে গেছিলাম, যা আমি কল্পনা করিনি, কিন্তু বই হচ্ছিল। তারখনই প্রাপ্তি পাবে যখন আপনারা ভিডিওটি শেয়ার দিবেন বা অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। গাইস, এ ফাঁকনা আনারস, এ ফানা আনারস দিনাই।
ভিউয়ার্স, তো আজকের ভিডিওর শেষ প্রান্তে প্রায়। তো যারা আমাদের সাথে সংযুক্ত আছেন আর টেকনিক্যালি যারা সাপোর্ট করছেন তাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। তো সবাইকে আবারও অন্তর অন্তঃস্থল থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। দোয়া রইল সবার প্রতি, আমার জন্য দোয়া করবেন আর আমাকে সাপোর্ট করবেন, আমার ভিডিওর দিকে লাইক, কমেন্টস এবং শেয়ারের মাধ্যমে পাশে থাকবেন। আর ভিডিওগুলো কেমন হয় অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাতে ভুলবেন না। ভিউয়ার্স, ভালো থাকবেন সবসময়। আবার দেখা হবে কোনো এক লাইভে, কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।